হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা থাম্বনেইল দেখেই বুঝতে পারছো আজকে আমরা কি শিখব। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সরল সমীকরণ শিখব। এটা হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায়। তাহলে সরল সমীকরণ কি, এর বেসিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ এটার বেসিক সম্পর্কে তোমাদের একটা পরিপূর্ণ ধারণা আসবে বলে আমি আশা করি। অবশ্যই ক্লাসের শেষ পর্যন্ত দেখতে হবে। আর ক্লাসে যদি নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আর যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখি সরল সমীকরণ বিষয়টা কি। সরল কি? নর্মালি সরল বলতে তো আমরা বুঝি সরল মানে সোজা, সরল মানুষ, সরল কাজ, যে কোনো কিছু হতে পারে, সরল রাস্তা, সরল রেখা, সরল মানে সোজা। এটা নিয়ে একটু পরে আলোচনা করি এবং এটা আমরা জানি, এটাতে বেশি কিছু আলোচনা নাই। আলোচনা যেটা করতে হবে আমাকে সমীকরণ বিষয়টা কি, সমীকরণ বিষয়টা কি, সমীকরণ কাকে বলে, এটা আমাকে বুঝতে হবে। তো এইটা বোঝার আগে আমরা চার দশমিক এক দুই তিন আলোচনা করছি বীজগণিতে, সেখানে বীজগণিতিক রাশি নিয়ে আলোচনা করছি। এইটা খুব ভালো করে বোঝা দরকার, বীজগণিতকে এটা বোঝা দরকার। এই জন্য আমি তোমাদেরকে আগের ক্লাসের লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বীজগণিতে, তোমরা এটা দেখে নিয়ে আস দেখে নিতে পারো যদি না দেখে থাকো। তাহলে চলো আমরা একটু আলোচনা করে এটা শুরু করি। তো আগের ক্লাসে আমরা কি দেখছি? আমরা দেখছি যদি এটা ফাইভ এক্স থাকে তাহলে এটা হচ্ছে একটা বীজগণিত। কেন বীজগণিত? তো আমরা জানি এক্স এর মানটা আমরা জানি না, এটা হলো অজ্ঞাত রাশি, এবং ফাইভের মানটা আমরা জানি। তা যেখানে জানা মান থাকে এবং অজানা মান থাকে সেটা হচ্ছে কি আমাদের বীজগণিত। তাহলে এটা একটা বীজগণিত। এরকমভাবে যদি আমরা এখানে থ্রি এ দিই তাহলে এগুলো বীজগণিত। তাহলে এই অজানা মানটা কি? এ এক্স, এবং এটাকে আমরা কি বলি? চলক বলি। তাহলে যেগুলো হলো অজ্ঞাত রাশি, যেগুলোর মান আমরা জানি না, যেগুলোর মান পরিবর্তনশীল, সেটাকে বলি আমরা কি? চলক। এগুলো কি হতে পারে? এক্স, ওয়াই, জেড এবং এ বি সি। এটা হচ্ছে আমাদের চলক বা অজ্ঞাত রাশি। এই চলকের সমন্বয়ে বীজগণিতের রাশি, বীজগণিতগুলো তৈরি হয়। তো বীজগণিতিক রাশি কি? আমরা জানি যে ফাইভ এক্স লিখলাম, তার সাথে প্লাস দিয়ে আমি থ্রি এ করে দিলাম। তাহলে দেখো এই যে একটা বীজগণিতিককে আমরা একটা সম্পর্ক চিহ্ন, এটাকে কি কি চিহ্ন? একটা এটা একটা সম্পর্ক চিহ্ন। এর মাধ্যমে যখন আমরা মানে লিখে ফেলছি, এখানে একটা বীজগণিত আছে এবং এইখানে একটা সম্পর্ক চিহ্ন আছে, তখন এটাকে আমরা কি বলি? একটা রাশি বলি। এটাও বীজগণিতিক রাশি এবং এটাও একটা কি? বীজগণিতিক রাশি। এটাকে আমরা কি বলতে পারি? বীজগণিতিক রাশি। এরকম অনেক রাশি হতে পারে, যেমন এখানে লিখলাম আমি থ্রি এ, তার সাথে প্লাস টু করে দিলাম, কারণ থ্রি এ একটা বীজগণিত, তার সাথে টু একটা সংখ্যা যোগ করছি, তার মানে এটাও একটা বীজগণিত, এটাও একটা বীজগণিত। তাহলে এইগুলো হচ্ছে বীজগণিতিক রাশি। এই যে বীজগণিতিক রাশি, এটা ডেফিনেশন এভাবে দিতে পারো, বীজগণিত থাকবে এবং এখানে একটা কি প্লাসটা হলো একটা সম্পর্ক চিহ্ন, এটা থাকবে। তাহলে এটাকে আমরা কি বলবো? বীজগণিতিক রাশি বলবো। যে কোনো বীজগণিতিক রাশিকে একটা নির্দিষ্ট মানের সমান আকারে যদি বসানো হয় তখন ওটাকে সমীকরণ বলা হয়। মনে করো এই রাশিটার মান হচ্ছে ওয়ান, এখানে আমরা ওয়ান লিখে ফেললাম। দেখো এতটুকু আমার আগে রাশি ছিল, এটাকে একটা নির্দিষ্ট মান, সেটা কি হতে পারে? One two three four five six zero etcetera etcetera, যে কোনো কিছু হতে পারে।
তাহলে যে কোনো একটা নির্দিষ্ট মানের সমান আকারে যখন আমরা এটাকে বসিয়ে ফেলবো তখন এটাকে আমরা কি বলবো? সমীকরণ বলবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দেখো এইটা একটা কি ছিল? বীজগণিতিক রাশি ছিল, এটা একটা বীজগণিতিক রাশি, এটা একটা বীজগণিতিক রাশি। তাহলে আমরা যদি আবার যদি লিখি যে five x plus three a, মনে করো এটার মান হচ্ছে আমাদের, এটার মান হচ্ছে আমাদের জিরো, এটার মান কত? জিরো। তাহলে এটাও একটা সমীকরণ। যা কেন বীজগণিতিক রাশিকে একটা নির্দিষ্ট মানের সমান আকারে বসাইছি, তাহলে এটাকে আমরা কি বলবো? সমীকরণ বলবো। এখানে আমি ফাইভ এক্স লিখছিলাম, তো ফাইভ এক্স একটা বীজগণিতিক রাশি, এটাকে নির্দিষ্ট মান মনে করো এটার মান আসছে টু অথবা ফাইভই আসতে পারে, তাহলে নির্দিষ্ট মান আকারে লিখছি, তাহলে এটাকে তখন আমরা সমীকরণ বলবো। তাহলে কোনটা বীজগাণিতিক রাশি এবং কোনটা সমীকরণ এটা খুব ভালো করে বুঝতে হবে। সমীকরণে কি থাকবে? সমীকরণে সম্পর্ক চিহ্ন থাকবে এবং এইখানে এই সমানকে আমরা কি বলি? সম্পর্ক চিহ্ন বলি। এই সম্পর্ক চিহ্ন থাকবে, প্রক্রিয়া চিহ্ন থাকবে। এই প্লাসটা হচ্ছে আমাদের প্রক্রিয়া চিহ্ন, এটাকে মনে হয় আগে সম্পর্ক চিহ্ন বলছে, তাহলে আমি ভুল বলেছি, এটা আমাকে প্রক্রিয়া চিহ্ন, এটা প্রক্রিয়া করে। তাহলে প্রক্রিয়া চিহ্ন থাকলে ওটা কি হয়? একটা বীজগাণিতিক রাশি, এবং এই বীজগাণিতিক রাশিকে একটা নির্দিষ্ট মানের সমান আকারে বসানো হলে সেটাকে আমরা বলবো সমীকরণ। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যে কোনো মান হতে পারে। আমরা যদি আরও একটা লিখে যে মনে করো এখানে লিখলাম যে এক্স প্লাস ওয়ান, তাহলে এটা কি একটা, এটা একটা রাশি। এই রাশিতে কি আছে? এটা কি প্রক্রিয়া চিহ্ন, এটা এক্স একটা পদ, এটা একটা পদ, এই দুটা মিলে, এইগুলো মিলে কি হয়েছে? একটা রাশি হয়েছে। এই রাশিকে যে কোনো একটা নির্দিষ্ট মান হতে পারে, এটা ফাইভ হতে পারে, থ্রি হতে পারে, টু হতে পারে, যে কোনো মান। আমি মান নিলাম থ্রি, এই নির্দিষ্ট আকারে বসাইছি, তখন এটাকে কি বলবো? এটাকে আমরা একটা সমীকরণ বলবো। এটাকে একটা কি বলবো? সমীকরণ বলবো। এটাকে একটা সমীকরণ বলবো। এটাকে একটা কি বলবো? সমীকরণ বলবো। তাহলে সমীকরণ হতে হলে অবশ্যই প্রক্রিয়া চিহ্ন লাগবে, সরি অবশ্যই সম্পর্ক চিহ্নটা লাগবে। সম্পর্ক চিহ্ন এখানে কি ব্যবহার হয়েছে? ইকুয়াল বা সমান ব্যবহার হয়েছে। তাহলে আমরা বলতে পারি অজানা বা অজ্ঞাত রাশি বা চলক প্রক্রিয়া চিহ্ন, চলক এই যে এক্স ওয়াই চলক এবং প্রক্রিয়া চিহ্ন এই যে প্লাস এবং এগুলো সমান চিহ্ন বা সম্পর্ক চিহ্ন সংবলিত গাণিতিক একটা বাক্যকে আমরা সমীকরণ বলি। গাণিতিক বাক্যকে কি বলি? সমীকরণ বলি। আমি সহজভাবে বোঝাচ্ছি, একটা নির্দিষ্ট রাশিকে একটা নির্দিষ্ট মানের সমান আকারে বসানো হলে তাকে সমীকরণ বলা হয়। যে কোনো একটা রাশিকে নির্দিষ্ট মানের সমান আকারে বসানো হলে সেটাকে আমরা কি বলবো? সমীকরণ বলবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে খেয়াল করো, এই সমীকরণ যে আমি লিখছি এখানে ফাইভ এক্স একটা অজ্ঞাত রাশি আছে, এখানে এক্স একটা অজ্ঞাত রাশি, কিন্তু এখানে খেয়াল করো কয়টা অজ্ঞাত রাশি? একটা এক্স এবং একটা এ, দুইটা অজ্ঞাত রাশি। এরকম আরো অনেক সমীকরণ আছে, হ্যাঁ তোমরা বড় ক্লাসগুলোতে পাবা। যেমন এখানে থাকতে পারে যে ফাইভ এ স্কোয়ার, দেখো এর উপরে স্কোয়ার দিছে, মানে এটাকে ঘাত বলি আমরা। তারপরে two a plus three equal to zero, এরকম সমীকরণও থাকে। তাহলে এটাও এক ধরনের সমীকরণ, কারণ এটা একটা রাশি নির্দিষ্ট মানের সমান আকারে বসাইলে এটা হয়ে যাবে কি একটা সমীকরণ। কিন্তু আমরা এই সমীকরণগুলো শিখবো না। কেন শিখবো না? কারণ আমরা ছোট ক্লাসে পড়তেছি, আমরা বলেইছি সরল সমীকরণ শিখবো। সরল মানে সোজা, আমরা সোজা সমীকরণগুলো শিখবো। তাহলে সোজা সমীকরণ কাকে বলে, সরল সমীকরণ কাকে বলে? সোজাই সরল, সরলই সোজা, সেটা আমরা দেখি তাহলে।
তাহলে সরল সমীকরণ হচ্ছে যে সমীকরণে অজ্ঞাত রাশি বা চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণ থাকে সেটাকে আমরা সরল সমীকরণ বলি। এক ঘাত বলতে কারো উপর পাওয়ার টু, এটাকে পাওয়ার টু বলা হয়। এরকম পাওয়ার টু থাকলে সেটাকে দ্বিঘাত বলা হয়। যদি আমি এখানে ফাইভ এ কিউ দিয়ে তারপরে এখানে plus B equal to zero লিখি, তাহলে এটাকে আমরা বলবো তিন ঘাত সমীকরণ বা ত্রিয় ঘাত বলা হয়, চতুর্ঘাত এরকম থাকে, কিন্তু এখানে আমাদের থাকবে না। সরল সমীকরণ হচ্ছে যে সমীকরণ অজ্ঞাত রাশির এক ঘাত বিশিষ্ট হবে। অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে মনে করো X plus one equal to zero, এটাই হচ্ছে সরল সমীকরণ, ঠিক আছে? এভাবে থাকতে পারে যে A plus three equal to two, এটাই হচ্ছে সরল সমীকরণ। That means এইখানে সবসময় একটা চলক থাকতে পারে, একটা চলক থাকবে এবং এইটাতেই আমার একটা চলক, আচ্ছা একটা চলক ডেফিনেশনে আসে না, মানে এখানকার পাওয়ার কিছু না, মানে কি আছে ওয়ান আছে। কখনো তোমারটা এরকমটা হবে না যে X square plus two equal to zero, এটা সরল সমীকরণ নয়। এটা কি নয়? এটা সরল সমীকরণ নয়। তাহলে সরল সমীকরণগুলো কি হবে? এরকম খুব ইজি হবে, ঠিক আছে? তাহলে যেখানে আমাদের একটা করে মানে সর্বোচ্চ পাওয়ার এক থাকবে সেটাই হচ্ছে আমাদের কি সরল সমীকরণ। এরপর আমরা আরও উদাহরণ দেখতে পারি, যেমন ধরো আমরা লিখলাম যে two A plus one equal to Y minus three. এখন বলবে বলতে পারো যে ইকুয়ালের পরে নির্দিষ্ট একটা মান নাই, এখানে ওয়াই আছে, তো ওয়াইটাকে আমরা এবার পার করে দিতে পারি। এই বিষয়টা আমরা শিখি এখন। তাহলে এটা হচ্ছে একটা কি সরল সমীকরণ। আচ্ছা, আমরা যেখানে সমীকরণটা লিখছি, মনে করো এটা আবার লিখলাম A plus three equal to two, তাহলে এটাকে ভালো করে বুঝতে হবে এটা কি ইকুয়াল না? ইকুয়াল মানে কি সমান, তার মানে এই পাশ এবং এই পাশ কি সমান। তাহলে সমীকরণ আমরা দুইটা পক্ষ পাবো। এই যে সমান আছে, এই সমান যেখানে থাকবে এটাকে এভাবে মনে করবা, এই যে সমান, এই যে কোনো সমান আছে এটাকে দুইটা হাত দিবা এভাবে, সমানের দুই পাশে কি করবা দুইটা হাত দিবা। তাহলে এটা কি হাত দেখবা যে তোমরা হাত দিতে দেখছো এটা ডান হাত, এবং এটা কি হাত বাম হাত। তাহলে এইখানে আমরা সমানের দুই পাশে দুইটা পক্ষ পাবো, এটাকে বলবো আমরা ডান পক্ষ, এটাকে বলবো আমরা কি বাম পক্ষ। যে পাশে তোমার হাত থাকবে সেটা ডান পক্ষ। তাহলে এই খেয়াল করো, এইটা তোমার হচ্ছে ডান পক্ষ আর এইটা তোমার হচ্ছে কি বাম পক্ষ। তার মানে সমীকরণে কয়টা পক্ষ থাকে? দুইটা পক্ষ, এবং দুইটা পক্ষের মান সবসময় সমান হয়, এই জন্য এখানে সমান চিহ্ন দেওয়া হয়। বুঝতে পারছো? এবারে আমি আসি, এই যে এখানে সমান চিহ্ন দিছি না আমরা, তার মানে এই যে সমানের এই পাশে আমার ডান হাত আছে, তার মানে এটা আমার ডান পক্ষ, এবং এই পাশে আমার ডা বাম হাত পড়ছে। দেখো নর্মালি বডি থাকলে আমরা এটা পেয়ে যাবো এগুলা। তাহলে এইটা হবে আমার ডান পক্ষ এবং এইটা হবে বাম পক্ষ। কতটুকু? এই যে সমানের এই পর্যন্ত এতটুকু এবং এই সমানের এই পর্যন্ত এতটুকু। তাহলে আমরা সমীকরণে কি পাবো? যেহেতু সমান চিহ্ন থাকে এই জন্য এখানে ডান পক্ষ এবং বাম পক্ষ পাবো, প্রত্যেকটারই খেয়াল করো। তাহলে এখানে ডান পক্ষে কি আছে? জিরো বা শূন্য আছে, বাম পক্ষে কি আছে? X plus one. Similar হইতে এখানে ডান পক্ষে কি আছে? টু আছে, এবং এখানে কি আছে? এ প্লাস থ্রি। এভাবে বলতে হবে। এখানে ডান পক্ষে কি আছে? এক্স স্কোয়ার প্লাস টু, বাম পক্ষ সরি বাম পক্ষে আছে এটা, আর ডান পক্ষে জিরো আছে। এইভাবে আমরা সমীকরণগুলো থাকবে আমাদের, ঠিক আছে? তাহলে আমরা সমীকরণগুলো সমাধান করব কিভাবে এইটা শিখি, চলো।
তাহলে আমি বাম পক্ষে আছি, এ ডান পক্ষে আছে, তার এই পক্ষ থেকে এই পক্ষে গেলে কি হবে? মনে করো আমাদের বাসায় বা আমাদের বিভিন্ন একটা জায়গা থাকতে পারে, সেখানে যেতে হলে বা অন্যের এরিয়াতে যেতে হলে তাদের সাথে যদি আমার কোনো সম্পর্ক খারাপ থাকে অথবা যে কোনো কিছু থাকে, তাহলে কি করি আমরা? আমি যদি অন্য এরিয়া, মনে করো এটা আমার এরিয়া, এটা আরেকজনের এরিয়া, তাহলে আমি এই এরিয়া থেকে এই এরিয়া যেতে যাচ্ছি, তাহলে আমাকে যেটা করতে হবে কিছু পরিবর্তন করতে হবে। যেমন আমি বাসা বাড়িতে যখন কাজ করি কিছুটা নোংরা অবস্থায় থাকি বা অপরিচ্ছন্ন অবস্থায় থাকি, কিন্তু আমি যখন আত্মীয়র বাসায় যাই আমাকে কি করতে হয়, আমি শাওয়ার করে খুব ভালো করে নিজেকে পরিচ্ছন্ন করে সুন্দর কাপড় পরে নতুন হয়ে যায়। তার মানে কি আমার ভেতরে কিছু পরিবর্তন আসছে না, কারণ আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। তো সিমিলার ওয়েতে এই ডান পক্ষ থেকে বাম পক্ষ থেকে কিছু যদি তুমি ডান পক্ষে নিয়ে আসতে চাও অথবা বাম পক্ষ ডান পক্ষ থেকে কিছু বাম পক্ষে নিয়ে যেতে চাও, তাহলে তোমাকে কিছু পরিবর্তন করে যেতে হবে। কি করতে হবে? পরিবর্তন করে যেতে হবে। কেমন দেখি বিষয়টা। যেহেতু এখানে আমরা একটা সমান চিহ্ন দিছি, প্রথমে অঙ্ক করার জন্য আমরা কি ব্যবহার করি? সমান ব্যবহার করি। এই জন্য আমরা এখানে সমান ব্যবহার না করে বা ব্যবহার করব। কি ব্যবহার করব? বা লিখতে হবে, দিকে কমা দিব। দিয়ে দেখো এখানে আমাদের কি আছে? এ প্লাস থ্রি। তাই যদি এটা লিখি যে A plus three equal to two, যেটা আছে ওটাই লিখলাম, তারপর আবার বা দিলাম। মনে করো এখান থেকে আমি এ এর মান বের করব, তখন কি করতে হবে? এই যে সংখ্যা যেটা আছে সেটাকে পার করে দিতে হবে। তখন আমি এটাকে রেখে দিব, এই যে ইকুয়াল চিহ্নটা বা সমান চিহ্নটা দিয়ে দিব। এই সমানের পরে কি আছে? টু আছে, যে থাকবে তার তো প্রাধান্য থাকবে, তাকে আগে লিখব। এই যে প্লাস থ্রি, প্রত্যেকটা সংখ্যার প্রত্যেকটা পদের চিহ্ন থাকে তার বাম পাশে, তাহলে থ্রির বামে কি আছে? প্লাস আছে, তার মানে থ্রি চিহ্ন প্লাস, এর চিহ্ন তার বামে আছে, এর চিহ্ন দেওয়া নাই মানে কি আছে? প্লাস আছে, প্রথমে প্লাস দিতে হয় না। তাহলে এই যে প্লাস থ্রিটাকে বাম পক্ষে আছে, কোথায় আছে এটা? বাম পক্ষে। এখান থেকে আমি কি কি করবো? ডান পক্ষে নিয়ে আসবো। কেন নিয়ে আসবো? কারণ এই সমীকরণটা সমাধান করার জন্য, এই অজ্ঞাত রাশির মানটা নির্ণয় করার জন্য। তাহলে এখান থেকে যদি এটাকে প্লাস আছে এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? এই যে বললাম এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে পরিবর্তন করতে হয়, এই যে দেখো প্লাস বা যোগ আছে, এই যোগটাকে এ পাশে আসলে সবসময় মনে রাখবা এক পাশ থেকে আরেক পাশে যোগ থাকলে এটা বিয়োগ হয়ে যাবে, বিয়োগ থাকলে যোগ হবে, তার মানে এখানে যোগ আছে পাশে আসলে কি হবে? এটা বিয়োগ হয়ে যাবে এবং এখানে এখানে আমরা থ্রি লিখবো। এটাই চেঞ্জ। এখন বা দিব, দিয়ে এ, এই অজ্ঞাত রাশিটা দেখো দুই থেকে যদি তিন বাদ দিই তাহলে কত হবে? এক হবে, এবং তিনটা বড় তাহলে মাইনাস এক। দেখো তাহলে আমি এখন এ এর মানটা পেয়ে গেলাম মাইনাস ওয়ান। তাহলে এইভাবে আমরা সমীকরণগুলো সমাধান করতে পারবো। চলো আমরা আরও কিছু প্র্যাকটিস করি। মনে করো আমরা দিলাম দিলাম যে X minus one equal to five, এটা তাহলে বলবে এটা একটা কি সমীকরণ এবং সরল সমীকরণ, এর পিছনে উপরে পাওয়ার কিছু নেই মানে এক আছে। তো এই যে সরল সমীকরণ বলবে যেটা থেকে এক্স এর মানটা নির্ণয় করো, তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? জাস্ট এখানে আমরা কি লিখবো? বা লিখবো, ভালো করে মনে রাখো বা। এরপরে এক্স এর মান যেটা নির্ণয় করতে বলো সেটাকে সবসময় বাম পক্ষে রাখবো, মানে এটা বাম পক্ষে আছে, এটা বাম পক্ষে রেখে দিলাম। এখানে কি দিব? এই যে এই ইকুয়াল চিহ্নটা দিব, এবং সমানের পর ইকুয়ালের ইংরেজি হচ্ছে ইকুয়াল সমানের ইংরেজি। তাহলে এই যে সমানের পরে ফাইভ আছে, এই ফাইভটা আমরা এখানে লিখব। এরপরে এই যে মাইনাস ওয়ান, এক্সের মান বের করতে হলে কি করতে হবে, এখানকার সংখ্যাগুলো সবগুলো আউট করে আমরা কি করতে হবে, অন্য পাশে নিয়ে যেতে হবে, এবং এটা বাম পাশে আছে ডান পাশে নিয়ে আসতে হবে। তাহলে এইখানে খেয়াল করো, বাম পাশে এখানে প্লাস ছিল, এখানে যে কি হয়েছে মাইনাস হয়েছে, কিন্তু এখানে বাম পাশে কি আছে ওয়ানের সাথে মাইনাস ওয়ান, তাহলে এই পাশে আসলে কি হবে চিহ্ন সহ নিয়ে আসবো, এবং এটা চিহ্নটা মাইনাস আছে, তাহলে এটা কি করে দিব প্লাস করে দিব, প্লাস ওয়ান লিখে ফেলবো। তাহলে এখানে আমরা আবার লিখবো বা এক্স এবং ফাইভ আর ওয়ান যোগ করলে কত হবে সিক্স, তাহলে এক্স এর মান হয়ে গেল কত সিক্স। এখন খেয়াল করো এই এক্স এর মানটা যদি এখানে বসাই দাও তাহলে কত হবে, দেখো সিক্স বসাও মাইনাস ওয়ান তাহলে ফাইভ, দেখো দুই পাশে সমান হচ্ছে কিনা, এই x minus one equal to five না, তাহলে এক্স এর মান কত পাইছো তুমি সিক্স পাইছো, তাহলে এখানে বসাই দাও, তাহলে কি সিক্স বসাইলা মাইনাস ওয়ান করলা ইকুয়াল টু কত আসলো ফাইভ। দেখো এই পক্ষ আর এই পক্ষ কি দুই পক্ষ কি সমান সমান না, এই জন্য আমরা এখানে সমান ব্যবহার করি সমীকরণে। আশা করি বিষয়টা বুঝছো। এখানে খেয়াল করো মাইনাস ওয়ানটা এখানে বসাই দাও, তাহলে মাইনাস এর মানটা কি মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান প্লাস থ্রি, তাহলে মাইনাস ওয়ান থেকে থ্রি বাদ দিলে কত হবে টু, এই পাশে মিলে গেছে, এই জন্য আমরা সমান বসাই। তাহলে সমীকরণের এই বাম পক্ষ এবং ডান পক্ষ সবসময় কি থাকবে একই সমান থাকবে, একই সমান থাকবে, এই জন্য আমরা এখানে ইকুয়াল চিহ্ন অথবা সমান চিহ্ন ব্যবহার করি। আশা করি বিষয়টা বুঝছো। এইভাবে আমরা সমীকরণগুলো নির্ণয় করব। একটু যদি বড় একটা সমীকরণ নির্ণয়ের মাধ্যমে আমরা ক্লাসটা শেষ করি, যদি এরকমটা থাকে যে এক্স এর সাথে আমরা যে আরেকটা দেখতেছি যে এরকমটা থাকতে পারে যে টু এক্স মাইনাস ওয়ান, এটা একটা অঙ্ক ইকুয়াল টু ফাইভ, এরকমটা থাকতে পারে। তাহলে কি করবো আমরা, এখানে আমরা বা চিহ্ন দিব, দিয়ে এখানে লিখবো বা, এখান থেকে আমাকে সবসময় যেটা চলক থাকবে তার মান নির্ণয় করতে হবে এক্স এর মান, তাহলে এক্সটাকে রেখে দিব, টু এক্সটাকে রেখে দিলাম, ইকুয়াল টু দিলাম ফাইভ। তাহলে এই যে মাইনাস ওয়ান বাম পক্ষে আছে, ডান পক্ষে আসলে মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, এটা প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস ছিল প্লাস হয়ে গেল। তাহলে এখান থেকে কি বা লিখবো, লিখে টু এক্সই রেখে দিলাম, ইকুয়াল টু কত হচ্ছে আমাদের সিক্স, কিন্তু এখানে টু এক্স আছে, এক্স তোর মানটা বের করতে পারলাম না, তাহলে টু এর সাথে এক্সটা কি অবস্থায় আছে, এরকমটা থাকা মানে গুণ অবস্থায় আছে, এটা ইনটু অবস্থায় আছে, তার মানে যদি এখানে গুণ থাকে তাহলে এক্সটা রেখে দিব, এই গুণের টুটাকে পার করে দিব। এইখানে যদি গুণ থাকে তাহলে আমি বলছিলাম সবসময় যে এক পাশ থেকে আরেক পাশে গেলে চেঞ্জ হবে, যেমন এখানে বিয়োগ ছিল এই পাশে যে যোগ হয়ে গেছে, তাহলে এই পাশে গুণ থাকলে এ পাশে এসে ভাগ হয়ে যাবে, তার মানে কি সিক্স ভাগ টু ইকুয়াল টু তাহলে কত আসতেছে থ্রি, তাহলে বা এক্স ইকুয়াল টু কত আসলো আমাদের থ্রি। এখন তুমি এক্স এর মানটা থ্রি বসাও এখানে, বুঝতে পারছো? দেখো এক্স এর মানটা থ্রি বসালে কত আসবে দেখো two into three minus one, তাহলে তিন দুগুণ কত হয় ছয় বিয়োগ এক ইকুয়াল টু কত ফাইভ, এই দেখো এখানে ফাইভই আছে, তাহলে এইটা সমান সমান এটা আমরা বলতে পারি। সব সময় এভাবে ক্যালকুলেশনের মাধ্যমে আমরা মিলিয়ে ফেলবো। তো আশা করি বিষয়টা বুঝছো। যদিও এটা বেসিক ক্লাস, এই জন্য এটা খুব মনোযোগ সহ কারে দেখবে এবং খাতায় নোট করবা, ভিডিওটা বারবার দেখবা, প্রয়োজনে এক থেকে দুইবার এবং তিনবার দেখবা, ইনশাল্লাহ বিষয়গুলো বুঝবা। তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দিবা, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আগামী দিনে অনুশীলনী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।